ভারতের আসাম রাজ্যে মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ নিবন্ধন আইন বাতিলের সিদ্ধান্ত নিয়েছে ক্ষমতাসীন বিজেপি সরকার। বিস্তারিত থাকছে NIP নিউজে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামে ক্ষমতাসীন বিজেপি সরকার রাজ্যের মুসলিম বিবাহ ও তালাক নিবন্ধন আইন বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। উত্তরাখণ্ডের সরকার রাজ্যে সব ধর্ম বর্ণের জন্য একই ধরনের বিয়ে, তালাক ও উত্তরাধিকারী সহ অন্যান্য সাধারণ আইন প্রবর্তনের সপ্তাহ তিনেক পরই এই সিদ্ধান্ত নিল আসাম। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল শুক্রবার আসামের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া জানিয়েছেন, আসাম সরকার এরই মধ্যে এই বিষয়ে একটি সিদ্ধান্ত নিয়েছে। মন্ত্রিসভায় বিষয়টি আলোচনার মাধ্যমেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসাম সরকারের একটি সূত্র জানিয়েছে, খুব শীঘ্রই বিষয়টি আসাম বিধানসভায় এই বিষয়ক একটি প্রস্তাব উত্থাপন করা হবে শীঘ্রই। অপর একটি সূত্র জানিয়েছে, আগামী আঠাশ ফেব্রুয়ারির মধ্যে এই বিষয়টি উত্থাপিত হতে পারে। জয়ন্ত মল্ল বড়ুয়া জানিয়েছেন, উত্তরাখণ্ড সরকার ইউনিফর্ম বা অভিন্ন সিভিল কোড আইন পাশের পরপরই আসামের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sharma একাধিকবার উল্লেখ করেছেন, আসামেও এমন একটি আইন করা উচিত। এই সিদ্ধান্ত রাজ্যে বাল্যবিবাহ কমাতে সাহায্য করবে উল্লেখ করে মন্ত্রী বলেন, রাজ্যে বিদ্যমান চুরানব্বই জন মুসলিম রেজিস্ট্রারকে ক্ষতিপূরণ হিসেবে এককালীন দুই লাখ রুপি দেওয়া হবে। আসামের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া বলেছেন, তারই ধারাবাহিকতায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসাম মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ নিবন্ধন আইন উনিশশো পঁয়ত্রিশ বাতিল করা হবে এবং এই আইনের অধীনে আর কোনো মুসলিম বিবাহ বা বিবাহ বিচ্ছেদ নিবন্ধিত হবে না। আমরা চাই এ ধরনের সব বিষয় বিশেষ বিবাহ আইনের আওতায় থাক। Uniform Civil Code বা অভিন্ন বেসামরিক আচরণবিধির ভারতীয় আইনের একটি সাধারণ বিধি যা সব ভারতীয় নাগরিকদের জন্য সমানভাবে প্রযোজ্য এবং এই আইন বিবাহ, বিবাহ বিচ্ছেদ, উত্তরাধিকার এবং দত্তক গ্রহণ সহ ব্যক্তিগত অধিকারের অন্যান্য ক্ষেত্রে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রযোজ্য। আইনটি বাতিল হয়ে গেলে বিবাহ ও বিবাহ বিচ্ছেদের নিবন্ধনের লাইসেন্সধারী মুসলিম রেজিস্ট্রাররা আর বিবাহ কিংবা তালাকের নিবন্ধন করতে পারবেন না। Himanta Biswa শর্মার মতে, আইনটি বাতিল হওয়ার পর নিবন্ধন রেকর্ডের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকবেন জেলা কমিশনার এবং জেলা রেজিস্ট্রাররা। নিবন্ধনের পুরো রেকর্ড ও প্রক্রিয়া আসামের ইন্সপেক্টর জেনারেল অব Registration এর তত্ত্বাবধানে নিয়ন্ত্রিত হবে। বর্তমানে আসামে চুরানব্বই জন মুসলিম বিবাহ নিবন্ধক এই ধরনের রেকর্ডের রক্ষণাবেক্ষণ করেন। এই ব্যাপারে Himanta Biswa Sharma আরও বলেন, বর্তমান আইনের কিছু বিধানে বর এবং কনের বয়স যথাক্রমে আঠারো ও একুশ বছর না পৌঁছালেও বিবাহ নিবন্ধন করার অনুমতি রয়েছে। আইনটি বাতিল করা হলে তা আসামে বাল্যবিবাহ প্রতিরোধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে, সূত্র NDTV. সুপ্রিয় দর্শক, ভারতের আসামে মুসলিম বিবাহ ও তালাক আইন বাতিলের সিদ্ধান্ত প্রসঙ্গে এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে NIP নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।